Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরো একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনারা থাম্বনেল দেখে একটু অবাক হয়েছেন যে আজকের ভিডিওটা আর কি কিভাবে সম্ভব যে আমরা মায়াজালের মতো ভিডিও তৈরি করতে পারবো। তো হ্যাঁ, আপনারা যদি আজকের এই ভিডিওটা আমার দেখেন তাহলে আপনিও কিন্তু পারবেন মায়াজালের মতো আর কি ভিডিও তৈরি করতে, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে এবং কি আপনাকে আর কি শুনতে হবে, ঠিক আছে? আমি যে কথাগুলো বলবো তো অবশ্যই আপনাকে শুনতে হবে। তো এগুলা যদি আপনারা না শুনেন আমার কথাগুলো, তো আপনারা কিন্তু পারবেন না মায়াজালের মতো ভিডিও তৈরি করতে, ঠিক আছে? তো আপনাদের কি কি কাজ করতে হবে তো আজকের এই ভিডিওতে আপনারা জানবেন যে মায়াজালের মতো ভিডিও তৈরি করতে, ঠিক আছে? তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নতুন নতুন আপডেটের ভিডিও আমাদের এই চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়তই ছাড়া হয়, ঠিক আছে? এবং যদি ভিডিওটা ভালো লাগে লাগে শেষে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, কারণ লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ লাগে। তো আমি আজকে আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো না, তো আপনি আজকে আপনাদের বলবো যে আপনারা কিভাবে আর কি আর কি মায়াজালের মতো আর কি ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো আসলে মায়াজাল যে তারা মায়াজালের যে অপারেটর আছে তো সে কিভাবে আর কি ভিডিওগুলো তৈরি করে আপনাদের একটু বলি। তো ধরুন আপনি আগে তাজমহল সম্পর্কে ভিডিও তৈরি করবেন মায়াজালের মায়াজাল দিয়ে, ঠিক আছে? তো মায়াজালে আপনি আর কি তাজমহল সম্পর্কে জানাবেন, তার ঐতিহ্য কিছু আপনি জেনে নেবেন গুগল থেকে, ঠিক আছে? তো আরেকটি সুবিধা হচ্ছে আপনি গুগল থেকে তার আর কি তাজমহলের নানান পোস্টের আর কি ফটোগুলো নিয়ে, ঠিক আছে? তো আপনি কিন্তু সেখানে কাইনমাস্টার বলেন, আপনি ইনশট বলেন বা ক্যাপকাট বলেন, ঠিক আছে? তো আমি বলবো ইনশট একটি দুর্দান্ত অ্যাপ্লিকেশন, ঠিক আছে, এডিটের। তো আপনারা যদি এই ইনশট দিয়ে কিভাবে এডিট করবেন, তো এই কোর্সটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা এ টু জেড এডিট করা শিখবেন, ঠিক আছে? তো আপনারা যদি গুগলে সার্চ করেন যে তাজমহল, তাহলে সেখানে কিন্তু নানান আর কি ফটো চলে আসবে। তো এবং আপনি কি আর কি তাজমহল সম্পর্কে কিছু জেনে নেবেন, কিছু তথ্য, ঠিক আছে? তো জেনে নিলে আর কি আপনারা খুব সহজে আর কি মায়াজালের মতো ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো সেখানে কি করবেন আপনারা সেই ফটোগুলো ডাউনলোড করে নিয়ে গুগল থেকে, তারপরে হচ্ছে আপনার ইনশটে গিয়ে সেই ফটোগুলো একের পর এক অ্যাড করে করে তখন ভয়েস ওভার দেবেন যে তাজমহল হচ্ছে একটি আর কি ঐতিহ্যবাহী আর কি মহত্ব, এটা রাজা বা যে কোনো ইতিহাস হতে পারে তার কিছু আপনি জেনে নেবেন, ঠিক আছে? তো এবং ভয়েস ওভার দিয়ে সেগুলো আপনি তৈরি করতে পারেন। তো এখানে কিন্তু আপনার কিন্তু কোনো কপিরাইটের ক্লেম আসবে না, ঠিক আছে? আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? তো আপনিও কিন্তু এখন আর কি পারবেন যে মায়াজালের মতো আর কি ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন, ঠিক আছে? এবং কি আপনি যদি মায়াজালের মতো ভিডিও তৈরি করে যদি আর কি ইউটিউবে আপলোড দেন, তাহলে কিন্তু আপনি কিন্তু আমাদের যে বড় বড় ইউটিউবার আছে টেক ক্রিয়েটরে, তো তাদের থেকেও কিন্তু আপনি দশ গুণ বেশি ইনকাম করতে পারেন। তো মায়াজালের যে আর কি আমাদের না জানা আর কি রহস্যগুলো যদি আপনি যদি মানুষের কাছে আর কি তুলে ধরেন, তো তাহলে কিন্তু মানুষ কিন্তু বেশি জানে। তো অবশ্যই আপনাকে একটি আকর্ষণীয় থাম্বনেল দিতে হবে, কারণ আপনারা যদি আকর্ষণীয় থাম্বনেল না দেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে একটি আকর্ষণীয় থাম্বনেল দিতে হবে, ঠিক আছে? তো এই ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, আর এর সাথে একটি লাইক দিয়ে যাবেন, কারণ লাইক কমেন্ট করলে এক ভিডিও বানানোর উৎসাহ থাকে। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আর আর আজ রাতে আমি আর কি লাইভে আসবো, আপনারা যদি আপনাদের চ্যানেল যদি চেকিং করাতে চান তো চেকিং করাতে পারেন, ঠিক আছে। আজকের রাত্রি কিন্তু ঠিক ভারতের টাইমে নয়টা এবং বাংলাদেশের টাইমে সাড়ে নয়টার দিক আমি লাইভে আসবো। তো চাইলে কিন্তু আপনি আর কি আপনার চ্যানেল চেকিং করাতে পারেন, এবং যদি আপনি যদি নোটিফিকেশন না পান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে সাথে আপনার কাছে লাইভের আর কি নোটিফিকেশন চলে যাবে। এরকম নতুন নতুন আপডেটেড video পেতে অবশ্যই আরও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো আমার এই চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত video আপলোড করি আমি, ঠিক আছে। তো ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য। দেখা হবে রাতের লাইভে, ঠিক আছে। ধন্যবাদ।